মধুসূদন প্রথমে তার মা জাহ্নবী দেবীর কাছে বাড়িতে এবং পরে Sagardari সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশ অক্টোবর সরকার এটিকে প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে ঘোষণা করেন। বর্তমানে কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাহায্যে কবির স্মৃতি নিদর্শন এবং আলোকচিত্র নিয়ে গড়ে উঠেছে একটি জাদুঘর। জাদুঘরে কবির ব্যবহৃত আসবাবপত্র, বাসনপত্র ও অন্যান্য জিনিসপত্রের সংগ্রহ রয়েছে।
আঠারোশো তেত্রিশ সালে কলকাতার একটি হিন্দু কলেজে কবি মাইকেল মধুসূদন দত্ত ভর্তি হন এবং সেখানে তিনি অন্যান্য বিষয়ের পাশাপাশি বাংলা, সংস্কৃত ও ফার্সি ভাষাও অধ্যয়ন করেন। তিনি মোট বারোটি ভাষা জানতেন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কার করা এই দোতলা বাড়িতে রয়েছে মোট ছয়টি কক্ষ। এর মধ্যে উপরে রয়েছে তিনটি এবং নিচে রয়েছে তিনটি কক্ষ। এর নিচতলায় রয়েছে কবি পরিবারের একটি মন্দির। উনিশশো আটষট্টি সালে প্রত্নতত্ত্ব বিভাগ বাড়িটিকে সংস্কার করেন এবং দর্শনার্থীদের সীমানা প্রাচীর, একটি গেট, একটি সাংস্কৃতিক অঙ্গন এবং অভ্যর্থনা ভবন নির্মাণ করেন। যশোরের ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে মধুমেলা। জেলা প্রশাসনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রতি বছর জানুয়ারির শেষের দিকে মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে মেলার আয়োজন করা হয়। মধুমেলা বাংলাদেশের সবচেয়ে বড় মেলাগুলির মধ্যে একটি, যেখানে বিভিন্ন পণ্যের স্টল, সাংস্কৃতিক পরিবেশনা, লোকগীতি এবং নাটকের অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বাঙালি ঐতিহ্য ও সংস্কৃতির একটি দর্শন পাওয়া যায়।